ধান চাষে পানি ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। এই পানির অপচয়টা কমানোর জন্য একটা কমন একটা প্রযুক্তি আমাদের দেশে আছে, আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে AWD. শুকনা এবং ভেজানো পদ্ধতিতে ধানের জমিতে পানি ব্যবহারের একটা প্রযুক্তি বা পদ্ধতি। তো এই প্রযুক্তিটা ব্যবহার করে ধানের জমিতে কমপক্ষে থার্টি পার্সেন্ট পানি অপচয় কমানো যায়, বরঞ্চ ধানের যে ফলন সেটা স্বাভাবিক থাকে। কৃষকদের কাছে দোরগোড়ায় এই AWD প্রযুক্তিটা পৌঁছে দেওয়ার জন্য এবং তাদের প্র্যাকটিক্যালি শেখানোর জন্য কাজ করে যাচ্ছে আইফার্মার লিমিটেড। পাশাপাশি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় বিভিন্ন মেইনল্যান্ড এবং চর অঞ্চলেও এই সহযোগিতাটা প্রদান করে যাচ্ছে এবং তাদের কাছ থেকে আজকের এই প্রযুক্তির গল্পগুলো শুনবো, কৃষকরা কিভাবে এটা ব্যবহার করছে, এখান থেকে কিভাবে তারা লাভবান হচ্ছে।
আইফার্মার একটি agri fintech company. Agri fintech বলতে এগ্রিকালচার, ফাইন্যান্স এবং টেকনোলজি সংমিশ্রণ একটি কোম্পানি। আমি তানজিলুল মৌসুফ, আইফার্মের ট্রেনিং অ্যান্ড রিসার্চ অফিসার হিসেবে আজকে আপনাদের সামনে কথা বলবো একটি অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে, যেটি আমাদের সেচ ব্যবস্থার একটি আশীর্বাদ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হলো AWD, Alternate wetting এবং ড্রাইং পদ্ধতি, যেটাকে বাংলায় বলে শুকনো ও ভেজানো পদ্ধতি। এটি আইফার্মারের তত্ত্বাবধানে আমরা রিসার্চ টিম বাংলাদেশের মোট চারটি জেলায় লালমনিরহাটের আদিতমারি, বগুড়ার নন্দীগ্রাম, সিরাজগঞ্জের কাজীপুর চর এবং ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে আমরা পাঁচজন করে মোট বিশ জন কৃষকের কাছে এই প্রযুক্তিটি আমরা পৌঁছায় দিয়েছি।
কাজীপুর সিরাজগঞ্জ চরাঞ্চলের দুইজন কৃষক যারা এই AWD প্রযুক্তি ব্যবহার করেছেন আইফার্মারের মাধ্যমে, তারা আজকে তাদের গ্রামের অন্যান্য কৃষকের সামনে তাদের অভিজ্ঞতাটা তুলে ধরবেন, তারা কিভাবে এটা ব্যবহার করে লাভবান হয়েছেন।
আমি এই পাইপ ব্যবহার করা ওই ইরি গাড়ার পর, ধান গাড়ার পর আট দিন পর আমি এই পাইপ পুঁতে নিয়েছিলাম। দেওয়ার পর এইটুক বেজস্থান কাদা উঠায় ফেলা দিয়া আমি একদিন পর ফিরে আসা যে পানি আছে, তারপর আমি দুদিন পর পর বা তিন দিন পর পর আমি এই পানি দিলাম। দেওয়ার পর আমার অনেক টাকা সচ্ছল হয়েছে।
এই যে পাইপটা দেখতেছেন আপনারা, এইটা জমিতে পুঁতে পানিকে দেখা যায়, পানিকে জমিতে আমার জমিতে পানি আছে কিনা সেটা দেখা যায়। যদি এই পর্যন্ত পানি থাকে তাহলে আমার জমিতে আর পানি লাগবে না। এই লাগবে না যে এটা উপকার হবে আমার আর্থিকভাবে। এই দুই তিন দিন পর পানি দিলে মানে পানি আমার সাশ্রয়টা হয়ে যাবে। প্রতি বিঘাকে এই পানিটা যে খরচ বাঁচবে এটা হলো পনেরোশো টাকা দুই হাজার টাকা বাঁচবে। আমি পরীক্ষিতভাবে প্রথমবারের মতো এটাকে জমিতে পুঁতে আমি দেখেছি, বরং উপকারও পেয়েছি।
উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আইফার্মারের এই কার্যক্রমকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন।
আমরা জানি আমাদের বোরো মৌসুমে সবচেয়ে বেশি ধান উৎপাদন করা হয় এবং এই মৌসুমে কৃষকের সেচের প্রয়োজন পড়ে সবচেয়ে বেশি। আমরা জানি একটি বোরো ধান উৎপাদন করতে গিয়ে প্রায় এক বিঘা জমিতে ষোলো থেকে সতেরোটি সেচের প্রয়োজন পড়ে, যেখানে A W D alternate wetting and drying এই পদ্ধতিতে যদি চাষাবাদ করা হয় প্রায় তিরিশ পার্সেন্ট সেচ কমানো সম্ভব। এর ফলে কৃষক তার আর্থিকভাবে লাভবান হবে, কিন্তু ফলনের কোনো পার্থক্য পরিলক্ষিত হবে না। এবং আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে প্রায় ষোলো থেকে সতেরোটি সেচের জায়গায় যদি বারোটি সেচ দেওয়া হয় বা এগারোটি সেচ দেওয়া হয়, সেক্ষেত্রে প্রায় বারোশো থেকে পনেরোশো টাকা তার সাশ্রয় হবে। এবং এটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আমরা অলরেডি এর বাস্তবায়ন শুরু করেছি কৃষকদের উদ্বুদ্ধ করার মাধ্যমে। সেখানে I farmer তারাও কৃষকদেরকে এই পদ্ধতি এই পদ্ধতিতে চাষাবাদে আগ্রহী করে তোলার জন্য তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। এটির জন্য আমি আই ফার্মারকে সাধুবাদ জানাতে চাই এবং তাদের কাছে অনুরোধ থাকবে তারা যেন পরবর্তীতে তাদের এই কার্যক্রমটি পরিচালনা করেন এবং এর মাধ্যমে কৃষকের পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে।